Hello friends, good evening. কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস লাইভে আবারও তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যারা যারা অনলাইন আছে ঝটপট একটু লাইভটা জয়েন করো। লাইভটা জয়েন করে একটু ছোট্ট করে কমেন্ট করো। S K Rahim Bhasha, hello, hi, welcome. Sukhen Ramamurthy ji, hi, hello, welcome. আজকে সবাই মানে লাইভে যুক্ত না হতে এক মিনিট হতে না হতে সবাই লাইভে যুক্ত হয়ে গেছে। কালকে তো চার মিনিট মতন বসেই ছিলাম, কেউ লাইভে যুক্ত হচ্ছিল না। Hi hi hello welcome, good evening সবাইকে। আমার সঙ্গে সঙ্গে মশাগুলোও ঘুরছে, ওয়াকিং করছে। एक दिन आपको देखा अन, अंधेरा में। हाँ तो <laughs> अंधेरा में मैं ना फेसबुक में लाइव करती हूँ, ठीक है। फेसबुक में लाइव करती हूँ पाँच बजे से, पाँच बजे से लाइव करते करते छः बज जाता है, एक घंटा हो जाता है। उसके बाद वो, वो उस लाइव से निकलते ही मैं यूट्यूब में लाइव में आती हूँ, तो सिक्स बज जाता है, तो तब भी अंधेरा हो जाता है। तो मैं क्या करूँ, अभी मैं टेरेस पे हूँ तो इसीलिए अंधेरा है। मैं जा रही हूँ अभी नीचे जा रही हूँ, अभी आएंगे लाइट, तो कपड़े उठा के फिर मैं जा रही हूँ लाइव मतलब नीचे। অনুপ, অনুপ তো অনুপ, হাই হ্যালো। আমি first time your live, thank you so much, thank you. Nasimuddin Khan, hi hello welcome.
যা কমেন্ট পড়ছো না বাবা। টোয়েন্টি আঠাশ জন ওয়াচিং করছে। হাই দিদি, কেমন আছো? আফসরুল কম্পিউটার ভালো আছি। আঠাশ জন watching, oh my god, thank you. Natural looking. Your from? I am from Kolkata. First time লাইভে আঠাশ জন ওয়াচিং করছে। এক সেকেন্ড বাবা, আমার ফোনে না একদম চার্জও নেই। What are you doing? দিদি কোথায় আছো? আফসরুল কম্পিউটার, আমি এই সবে আসলাম ঘরে। লাইভে ছিলাম না, ছাদে লাইভ করছিলাম, তো সেখান থেকে এখানে আসলাম নিচে। আজকে উনি উনত্রিশ জন ওয়াচিং করছে লাইভে। Oh my god, beautiful looking, thank you so much. Jitendra Panwar Bengali. ফেসবুকে ছিলাম গো লাইভে, বিকাল পাঁচটা থেকে পিঙ্কি শাহ বলে মেন প্রোফাইল আছে ফেসবুকে, সেখানে লাইভে ছিলাম। তো ফেসবুক থেকে লাইভে, তারপরে ইউটিউবে আসলাম আমি এখন। চব্বিশ জন ওয়াচিং করছে, ঝটপট একটু কমেন্ট করো সবাই। Hello, hi, welcome. Cute, thank you. Mummy তুই কোথায় গেছিলিস রে? কারখানায় ছিলিস? তুই যাসনি বাইরে খেলতে? কে রে? আইডির নাম তুমি আমার জান। বাড়ি কোথায়? বাড়ি ব্যারাকপুর গো। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানিও। সতেরো জন ওয়াচিং করছে, ঝটপট সব একটু কমেন্ট করো। কি এস কে রাহেন ভাষা, हेलो हाय welcome. मैं सबका कमेंट पढ़ रही हूँ। कौन मुझे कमेंट कर रहा था कि आप कमेंट क्यों नहीं पढ़ रहे हो? Are you working? হ্যাঁ, কাজ তো করছিলাম। Please talk in English. Sorry, English मुझे उतना आती नहीं है। আমি মনে করি যে তুমি গাড়িতে কোথাও যাচ্ছ। না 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 না, আমি ছাদে ছিলাম না, ছাদে লাইভ করছিলাম, ছাদে থেকে নিচে নামলাম। মামা তুমি বাইরে বেরোনি বলো? সুন্দর লাগছে, thank you so. আমি পাখা চালিয়ে দিচ্ছি। বেরিয়েছিলা?
ও এসকে রেহান ভাষা, ফেসবুক থেকে এলাম তোমার লাইভ ইউটিউবে। ও my god, thank you so.
আমি একটু ঠান্ডা জল দেবা?
ঠান্ডা জল ফ্রিজে তো রাখা আছে, কিন্তু মিক্স করতে হবে, ফ্রিজে অনেক ঠান্ডা, এটা ধুয়ে দিয়ে দিস একটু।
আমি এতে দিয়ে দেব। এটা দিলে ফুটে গেছে না যাবে, এটা দিলে ফুটে গেছে না যাবে।
हिंदी, हाँ जी, आप मुझे हिंदी में की হ্যাঁ যাবে। आ, हिंदी तो मुझे आती है, लेकिन आप मुझे कमेंट कीजिए, मैं रिप्लाई दे रही हूँ हिंदी में आपका, ठीक है। ফেসবুক থেকে এলাম তোমার লাইভে, thank you so much, thank you.
ওই আস্তে আস্তে ফুটে গেছে।
ওই একবার গিয়ে দিয়েছিস তো, তারপরে যাবে ওখান থেকে আবার, দেখ ওখান থেকে আবার যাবে।
এটা তো ঠান্ডা দেয় না।
ঠান্ডায় আমি ফ্রিজে রেখেছিলাম, এবার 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 দুয়েতে যাবে দেখ, তারপরে ফর্টি নাইনে দেবে। ও এস কে রেহান ভাষা, ছোট্ট ছেলের আইডির নাম, ও আচ্ছা আচ্ছা, চিনতে পেরেছি চিনতে পেরেছি, ওকে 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 বলো। দেখো আজকে আজকে তোমরা লাইভে যুক্ত হয়েছো ফেসবুক থেকে এসে, মোটামুটি আজ সাতাশ জন। আফসল কম্পিউটার, আমি মনে করেছিলাম দিদি আমাকে ভুলে গেছো, না গো কেন ভুলে যাবো বলো। जितेंद्र भाई फेसबुक पर हो? फेसबुक में मतलब फेसबुक में था, लेकिन अभी नहीं हूँ, अभी आई हूँ यूट्यूब में। फिर आएंगे रात को ग्यारह ग्यारह से साढ़े ग्यारह बजे आएंगे फेसबुक पर।
আমার ফুটে গেছে তো হচ্ছে না।
ফর্টি নাইনে যাচ্ছে না? কোথায় দিয়েছিস? দুয়ে দিয়েছিস? ফর্টি নাইনে যাবে। দেয়ালে ফটোটা তোমার কি সুন্দর। কোন দেয়ালে গো? ঘরের দেয়ালে? আমি অনেকদিন ঘরে লাইভ করিনি। হ্যাঁ গো, ওটা আমারই ছবি। একদিন অন্যদিন ওখানে বসে লাইভ করলে অবশ্যই দেবো। मैंने सुना है
হ্যাঁ, এই কোম্পানি। হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, আমার ধুতি এনে তো ধুতি রেখে তোরে।
কি? না না না,
এটা কি গো?
কাঁচি কাঁচি লাগে।
আবার ফ্রিজ খুলিস কেন? বরফ হয়ে যাবে ওখানে রাখলে।
ওই বোতলটা কি বড় হয়ে যাচ্ছে।
দরজা ফ্রিজ বন্ধ কর, খুলে রাখিস না ওরকম ভাবে।
হ্যাঁ, একটা ব্যাগ ছিল।
ওখানে ঝুলিয়ে রেখেছি।
आपका कितना बच्चे? दो बच्चे, एक लड़के एक लड़की। आप सब लोग কম্পিউটার। দিদি তুমি তো চ্যানেল দাঁড় করিয়ে ফেলেছো। না গো, দাঁড় করাতে পারলাম আর কোথায়, দু বছর ধরে ইউটিউবে দু বছর ধরে কাজ করছি, কিন্তু চ্যানেল আর দাঁড়ায়নি গো। ওই সাড়ে ছ হাজার ফলোয়ার মানে সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু তখন ভ্লগ ভিডিও দিতাম আমি, দু বছর আগে ভ্লগ দিতাম, প্রচুর ভ্লগ ভিডিও আমার আপলোড করা আছে ইউটিউবে। চ্যালেঞ্জ ভিডিও, ফুচকা চ্যালেঞ্জ ছেলের সঙ্গে করেছি যেগুলো অনেক, তারপরে তোমার প্র্যাঙ্ক ভিডিও, অনেক ভিডিও আপলোড করেছি। কিন্তু তারপরে ফেসবুকে কাজ করতে করতে না ইউটিউবে আমি টাইমটা দিয়ে মানে দেওয়াটা বন্ধ করে ফেলেছিলাম। রিলস ভিডিও মানে রিলস ভিডিওর ওপর এতটা প্রেশার দিয়েছে আমি ভ্লগ ভিডিওই বানাতে পারতাম না তখন। তো ভ্লগ ভিডিও না দেওয়াতে না মনিটাইজেশনটা আমার আর অন হয়নি ইউটিউবে। তো মনিটাইজেশনের জন্য যতটা ওয়াচ টাইম কাউন্ট হচ্ছিলো প্রায় এক হাজার, এখন তো তিন হাজার ওয়াচ টাইম লাগবে, সেখানে প্রায় আমি এক হাজার ওয়াচ টাইম কাউন্ট করে ফেলেছিলাম, কিন্তু সেটা আবার কমতে কমতে এখন প্রায় তিনশো চারশোতে এসে দাঁড়িয়েছে। প্রায় পাঁচ ছশো ওয়াচ টাইম আমার, পাঁচ ছশো ওয়াচ টাইম একদম কমে গেছে আমার, বুঝেছো?
তোমাদের কলা গাছে সে কলা আছে।
সো হচ্ছে না গো রাতে এসব লাইভে। এখন ডাক্তার দেখানোর ডেট আছে, ডাক্তার দেখাতে যাবো।
এই যে
ওকে ওকে ওকে, পিঙ্কি সাহা মেন প্রোফাইলে আমি আসবো, আমিও বেরিয়ে যাব, দশ মিনিট হয়ে গেছে লাইভে, পাঁচজন তাও ওয়াচিং করছো।
কি?
চলো, কেন এখন চায়ের টাইম, চা করবো।